হরিণাকুণ্ডুতে জামাতে ইসলামীর সিরাত মাহফিল অনুষ্ঠিত। ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার তাহেরহুদা ইউনিয়নে বাংলাদেশ জামাতে ইসলামীর উদ্যোগে এক বিশাল সিরাতুল নবী মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে দুলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে বাংলাদেশ জামাতে ইসলামীর তাহেরহুদা ইউনিয়ন শাখার আয়োজনে সিরাতুন নবী মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন মোহাম্মদ ইমরান হোসেন। তাহেরহুদা ইউনিয়নের আমির মোহাম্মদ আব্দুল মজিদ এর সঞ্চালনায় উক্ত মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হরিণাকুণ্ডু উপজেলা জামাতের আমির এবং আগামী দিনের নেতৃত্বের স্বপ্নদ্রষ্টা মোহাম্মদ বাবুল হোসেন। তিনি মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ ও বর্তমান সমাজে তার অনুসরণের গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাহেরহুদা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মোশাররফ হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল কুদ্দুস, আব্দুল আজিজ কাদরি ও মইনুদ্দিন প্রমুখ। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত এই মাহফিলে অংশগ্রহণ করেন উপজেলার বিভিন্ন এলাকার ধর্মপ্রাণ মুসলমানরা। অনুষ্ঠানে বক্তাগণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শকে অনুসরণ করে একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের আহ্বান জানান। মাহফিল শেষে বিশেষ মোনাজাতের মাধ্যমে দেশ, জাতি ও মুসলিম উম্মাহর শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়।
মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না।